আসসালামু আলাইকুম। আচ্ছা, আমি এখন বর্তমানে বাইন্যান্স এক্সচেঞ্জের মধ্যে আছি। তো এখানে আপনারা অনেকেই কিন্তু Dogs Coin যেটা ছিল সেটা কিন্তু আপনারা বাইন্যান্সের মধ্যে উইথড্র দিচ্ছেন, ঠিক আছে? তো এখন বাইন্যান্সে আপনারা Dogs কয়েনটা কীভাবে সেল দিবেন, কীভাবে Dogs Coin থেকে ইউএসডিটি করবেন বা ইউএসডিটি থেকে কীভাবে টাকাতে কনভার্ট করবেন, বিস্তারিত সব কিছু আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে? তো দেখেন, আমি নিচে যদি এখানে ওয়ালেট নামে যে অপশনটা আছে এই কর্নারে, এই ওয়ালেটে একটা ক্লিক করবেন। করার পরে দেখেন এখানে ওভারভিউ আছে। তো আপনি এখান থেকে স্পটে চলে আসবেন। এখানে যে স্পট অপশনটা আছে না, স্পটে আসবেন। আসার পরে একটু নিচে যদি স্ক্রল করেন বা এই জায়গাতে আপনি দেখতে পারবেন যে আপনি Dogs Coin বা আপনি যতগুলো কয়েন থাকবে সব এখানে শো করবে। আপনি এখান থেকে যেমন নিচে যেমন Dogs Coin দেখতে পাচ্ছেন, ঠিক আছে? তো এখানে Dogs Coin <clears throat> আমার কত, এখানে সতেরো হাজার পাঁচশো এখানে Dogs Coin আছে। তো এই কয়েনটা কীভাবে সেল দিবেন আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, ঠিক আছে? তো Dogs Coin আপনি যখন ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে দেখতে পারতেছেন যে এখানে কোথা থেকে আসছে বা কি এখানে বিস্তারিত সব দেখাচ্ছে। আর এখানে যে বাই সেল নামে একটা অপশন আছে। তো এখনও যেহেতু ট্রেডিং স্টার্ট হয়নি, এখানে কিছু হয়তো দেখাবে না, বাট অসুবিধা নেই। আপনারা যেটা করবেন, ব্যাক করবেন এখান থেকে। ব্যাক করে এই যে ট্রেড নামে যে অপশনটা আছে মাঝখানে দেখেন, এই যে মাঝখানে ট্রেড নামে যে অপশনটা আছে না, এটাতে একটা ক্লিক করবেন। করার পরে দেখেন এরকমটা আসতে পারে এখান থেকে, এটা কোনো অসুবিধা নাই। এই যে এখানে just accept the terms and use, এটাতে একটা ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে আর এই সবগুলোতে মেবি এখানে ইয়েস করতে হবে, মানে এগুলো সবগুলোতে হয়তো ইয়েস করতে হবে বা অসুবিধা নাই। এটা আপনি এখান থেকে চাইলে কেটে দিতে পারেন, যে এখানে ক্রসের অপশন আছে এখান থেকে কেটে দিলেও হবে, কোনো অসুবিধা নাই। তো দেখেন এখন যেটা করবেন যে এরকমটা আপনাদের সামনে আসবে। এখানে অন্য কয়েন থাকতে পারে, আমার এখানে টন ইউএসডিটি দেখাচ্ছে, আপনাদের ওখানে অন্য কিছু দেখাতে পারে, অসুবিধা নাই। তো আপনি যেটা করবেন যে এখানে <clears throat> এই এখানে যেই কয়েনই থাকুক অসুবিধা নেই, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। করার পরে এরকম সার্চ অপশন আসবে। এখানে আপনারা সার্চে গেলে এখানে ডক্স লিখে সার্চ দেবেন। এখানে ডক্স লিখে আপনারা সার্চ দেবেন। এখন এখানে কিন্তু আসতেছে না, কেন আসবে, কেন আসতেছে না? কারণ Dogs Coin কিন্তু এখনও লিস্টিং হয়নি, ঠিক আছে? Dogs Coin কিন্তু এখনও সময় আছে। আমি যদি একটু কষ্ট করে বিটগেটে আসি, বিটগেটে একটু দেখেন, আমি এখানে টাইমিংটা দেখা যায় আর কতক্ষণ পরে, মানে আমি যখন ভিডিওটা বানাচ্ছি তখন আর কতক্ষণ পরে Dogs Coin লিস্টিং হবে আমি সেটা একটু আপনাদেরকে দেখাই দিই, ঠিক আছে? এখানে আমি যদি ট্রেড অপশনে আসি, এখানে একটু দেখা আপনাদের ট্রেড অপশন আসলে ক্যান্ডেল আসলে এখানে দেখেন এখানে টাইমিংটাতে কিন্তু দেখাচ্ছে যে তেরো ঘন্টা বারো মিনিট পরে কিন্তু আমি যখন ভিডিওটা বানাচ্ছি এখন থেকে তেরো ঘন্টা বারো মিনিট পরে কিন্তু Dogs Coin লিস্টিং হবে। এখনও কিন্তু লিস্টিং হয়নি। তো সেক্ষেত্রে এই কারণে বাইন্যান্সে কিন্তু আমরা এখানে সার্চ দিলে এখন দেখতে পারবো না যে ডক্স কয়েনটা কোথায়, বা এখানে আমরা বাই সেলও করতে পারবো না অবশ্য। তো এখন আপনারা যখন লিস্টিং হবে তখন ইনস্ট্যান্ট কীভাবে সেল দিবেন, আমি জাস্ট সেটা অন্য একটা কয়েন আপনাদেরকে বুঝাই দিচ্ছি। আপনারা সেম টু সেম ওইভাবে করলে কিন্তু আপনাদের কয়েনটা সেল করতে পারবেন, ঠিক আছে? কারণ যখনই লিস্টিং হবে তখন ইনস্ট্যান্ট তো কোনো ইউটিউবারই ভিডিও আপনাদেরকে দিতে পারবে না, হয়তো একটু টাইম লাগবে ভিডিও আপলোড করতে বা সময় তো লাগবে, ততক্ষণে কিন্তু কয়েন অনেকটা আপ ডাউন করে ফেলবে, ঠিক আছে? তো এই ভিডিওটা দেখলে আপনারা আশা করি বুঝতে পারবেন বা ইনস্ট্যান্ট সেল দিতে পারবেন। আর এদিকে আবার ডক্স কয়েনের অনার বা টেলিগ্রামের যে সিইও সে কিন্তু আবার মানে অ্যারেস্ট হয়ে গেছে, যার কারণে মানে টন, এই যে দেখেন টন ইউএসডির মধ্যে আছে, এখানে আমি যদি দেখাই ক্যান্ডেলে টন কিন্তু অনেকটাই ক্র্যাশ করছে বলা যায়, দেখেন একদম ডাউনে চলে গেছে, ঠিক আছে? এই একটা ব্যাড নিউজের কারণে। তো এখন ডক্স কয়েনও দেখা যাচ্ছে যে অনেকটা খারাপ পর্যায়ে যেতে পারে, তো যার কারণে সঙ্গে সঙ্গে হয়তো আমাদেরকে সেল দেওয়া লাগতে পারে। তো যাই হোক, আমরা কীভাবে সেল দেবো দেখেন, আমি এখানে আপনি টন ইউএসডিটি দেখা লেখা আছে যেটা আমি দেখালাম, যেখানে ক্লিক করে সার্চ অপশনে আসবেন, আসার পর এখান থেকে ডক্স লিখে সার্চ দিবেন। ডক্স লিখে সার্চ দিলেই এখানে কয়েনগুলো শো করবে, কিন্তু এখন ডক্স দেখাচ্ছে না কারণ এখনও লিস্টিং হয়নি। তো আমি যদি অন্য যে কোনো একটা কয়েন, যেমন যে এই একটা কয়েন ধরেন, এই ফার্স্টের এই কয়েনটা, এই কয়েনটা আমি ধরেন ট্রেড করবো। এখান থেকে আমি লিখি, আচ্ছা যেমন আমি টিআরএক্স লিখলাম, টিআরএক্স লিখে সার্চ দিই, ধরেন টিআরএক্স কয়েনটা আমি এখানে ট্রেড করবো। তাহলে টিআরএক্স অপশনটাতে আমি ক্লিক দিলাম, তারপর এরকমটা আসবে। আমি কিন্তু টিআরএক্স দিয়ে দেখাচ্ছি, আপনারা Dogs Coin দিয়ে এটা সেলটা করবেন, ঠিক আছে? সেম টু সেম টিআরএক্স আমি যেভাবে দেখাচ্ছি সেমভাবে আপনি Dogs Coin দিয়ে করবেন, কোনো বিষয় নেই, একই জিনিস। তো এরকমটা আসবে। আসার পর আপনি যেটা করবেন, আপনি এখানে বাই অপশন সিলেক্ট করা থাকবে, যেহেতু আমরা এখানে সেল করবো, Dogs Coin তো আমরা সেল করবো, বাই করবো না, তাই না? তো আমরা এখানে সেল অপশনটাতে একটা ক্লিক দেবো। দেওয়ার পরে এখানে খুবই সিম্পল জিনিস, জাস্ট এই লিমিট যে অপশনটা আছে না, এই লিমিট অপশনটা ক্লিক করে এখান থেকে মার্কেট করে নেবেন। এটা করার উদ্দেশ্য একটাই যে আপনি মার্কেট সিলেক্ট করলে ইনস্ট্যান্ট আপনি যে প্রাইস থাকবে সেই প্রাইসে সঙ্গে সঙ্গে সেল হয়ে যাবে, কোনো মানে দেরি হবে না, ঠিক আছে, একদম সঙ্গে সঙ্গে। যার কারণে আপনি মার্কেটটা সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে এখানে দেখেন এখানে একটা জিনিস আছে যে এটা আপনি টান দিয়ে এখান থেকে এটা বাড়ায় নিতে পারবেন, ঠিক আছে, এটা বাড়ায় নিতে পারবেন বা কমায় নিতে পারবেন। তো এই জিনিসটা আপনি এখান থেকে টান দিয়ে একদম পুরো এটা ফুল করে দিবেন। যদি আপনি চান যে আপনি Dogs Coin যতগুলো আছে সবগুলো আপনি একসাথে সেল করে দিবেন, সেক্ষেত্রে আপনি এটা পুরোটা ফুল করে দিবেন। ফুল করে দিয়ে জাস্ট সেল অপশনে একটা ক্লিক করলে আপনি কিন্তু কয়েনটা সেল হয় ইউএসডিটিতে কনভার্ট হয়ে যাবে। আর আপনি যদি মনে করেন যে আমি সবগুলো কয়েন সেল দিব না, আমার ধরেন বিশ হাজার বা চল্লিশ হাজার কয়েন আছে, ওখান থেকে আমি অর্ধেক সেল দিব বা কিছু সেল দিব, সেক্ষেত্রে আপনি এটা ধরেন কমায় রাখতে পারেন, ধরেন ফিফটি পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্ট বা যেটা আপনি চান সে সেতটুকু আপনি এখানে পার্সেন্টেজ আকারে সেল দিতে পারেন। অথবা এই যে অ্যামাউন্ট নামে যে অপশনটা আছে, অ্যামাউন্টটা এখানে ক্লিক করে আপনি লিখে দিতে পারেন। ধরেন আপনার কাছে বিশ হাজার Dogs Coin আছে, আপনি চাচ্ছেন যে আপনি পাঁচ হাজার কয়েন আপনি সেল দেবেন, তাহলে এখানে পাঁচ হাজার লিখে দিবেন। এখানে পাঁচ হাজার লিখলেন, লেখার পরে এখানে সেল করে দিবেন। সেল অপশনে ক্লিক করলেই আপনার এখানে কিন্তু সেল হয়ে যাবে। কিন্তু এখন এই অপশনটা আসলো কারণ আমার যেহেতু টিআরএক্স নাই, তো আপনি যেহেতু Dogs Coin তখন থাকবে তখন তো অসুবিধা নেই, জাস্ট এখানে আপনি লিখে দিলেন বা এটা পুরোটা ফুল করে দিলেন। যদি আপনি পুরোটা যদি সেল করতে চান, জাস্ট কোনো লেখালেখির দরকার নেই, এটা পুরোটা ধরে একদম ফুল করে দিবেন, দিয়ে শুধু সেল অপশনে একটা ক্লিক করলে সঙ্গে সঙ্গে সেল হয়ে যাবে এবং আপনি ডগস কয়েনটা আর ইউএসডিটিতে কনভার্ট হয়ে যাবে, ঠিক আছে। এখন দেখেন ইউএসডিটিতে কনভার্ট হওয়ার পর আপনি কী করবেন, এই ওয়ালেট অপশনে একবার আসবেন, আসার পরে এটা একবার রিফ্রেশ মারবেন, রিফ্রেশ মারে একটু দেখবেন যে ইউএসডিটি কি আসছে কিনা। যেমন আবার এখানে দেখেন পাঁচ ইউএসডিটির মতো আসে, তাই না? আপনার এখানে কিন্তু ইউএসডিটি দেখাবে যে কত ইউএসডিটি আপনি পাইলেন Dogs Coin সবগুলো সেল দিয়ে, বা যত Dogs Coin আপনি সেল দিয়েছেন সেটা দেওয়ার পরে কত ইউএসডিটি পাইলেন সেটা এখানে আপনার শো করবে। তো এখানে শো করার পরে তখন আপনি চাইলে এই ইউএসডিটিটা সেল দিয়ে আপনি টাকা নিতে পারবেন। জাস্ট আপনার আগে সঙ্গে সঙ্গে টন এই কী বলি মানে ডগস কয়েনটাকে সেল দেওয়াটাই হচ্ছে বিষয়। ইউএসডিটি থাকলে আপনি যে কোনো টাইমে সেল দিতে পারবেন, ওটা কোনো অসুবিধা নাই। এখন এই ইউএসডিটি সেল দিয়ে কীভাবে টাকা নেবে সেটা আমি একটু বলে দিই। এখানে হোম অপশনে আসবেন, আসার পর এখান থেকে দেখেন পি টু বি নামে অপশন আছে, ঠিক আছে। এই পি টু বিতে গেলে আপনি কিন্তু ডলার সেল দিতে পারবেন, অথবা আপনি এই যে মোর অপশনে গেলে এখানে কিন্তু আপনি পি টু বিটা খুঁজে পাবেন। যদি আপনি ওইখানে হোম পেজে না থাকে তাহলে এখান থেকে খুঁজে নিতে পারেন, পি টু বি এখানে থাকবে, এখান থেকে খুঁজে নিয়ে জাস্ট পি টু বি অপশনে ঢুকবেন, ঢোকার পরে এখান থেকে আপনি বাই সেল কিন্তু করতে পারেন, ঠিক আছে। এখন আপনি যদি বলেন যে আমি বাই সেল করতে পারি না, বাইন্যান্স থেকে কীভাবে বাই সেল করতে হবে যেটাই হোক, আমি এর আগে একটা কিন্তু ভিডিও দিয়েছিলাম আমাদের চ্যানেলে, তো আপনি ওটা দেখে বাই সেল করে নিতে পারেন। বা আপনি যদি মনে করেন যে আপনি সেল দিতে পারতেছেন না বা অসুবিধা বোধ করতেছেন বা যেটাই হোক, তাহলে সেক্ষেত্রে আপনি আপনার এই যে ইউএসডিটিতে কনভার্ট করার পরে এই ইউএসডিটি চাইলে আপনি আমার কাছে সেল করতে পারেন, কোনো অসুবিধা নেই। কীভাবে সেল করবেন, জাস্ট শুধু <clears throat> আমাকে একটু কষ্ট করে একটু টেলিগ্রামে নক দিবেন, ঠিক আছে। টেলিগ্রাম আসার পরে ডিসক্রিপশন থেকে আমাদের লিঙ্ক পাবেন টেলিগ্রামে। টেলিগ্রামে জয়েন করার পর এখানে Infinity Tech নামে যে নামটা দেওয়া আছে এই নামের উপর একটা ক্লিক করবেন। করার পরে দেখেন এখানে আমাদেরকে যে একটা লিঙ্ক দেওয়া রাখছে, ঠিক আছে? এই লিঙ্কে ক্লিক করলে আপনি আমাকে ইনবক্স করতে পারবেন। তো ইনবক্সে নক দিয়ে আপনি আমাকে জানাবেন যে কত ডলার আপনি সেল দিবেন বা কি, আমি আপনাকে প্রাইস বলবো। বলার পর আপনি যদি ঠিকঠাক মনে হয় তাহলে আপনি আমার কাছে সেল করতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনি যদি মনে করেন আপনি নিজে নিজে সেল দিবেন তো তাহলে তারও কোনো অসুবিধা নেই, জাস্ট হোম অপশনে আসবেন, আসার পর এখান থেকে ভিডিওতে গিয়ে আপনি নিজ দায়িত্বে সেল করে নেবেন, ঠিক আছে? তো যাই হোক, আমি আশা করি হয়তো বুঝাতে পারছি আপনাদেরকে কীভাবে সেল দিবেন। তো আমি যদিও ভিডিও করে দিব, অসুবিধা নাই, যখনই লিস্টিং হবে বা যখনই বাই সেল শুরু হয়ে যাবে তখনই আমি নিজের কয়েনগুলো সেল দিয়ে একটা ভিডিও করে আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করবো যত দ্রুত পারি, ঠিক আছে? তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ভিডিওটা আমি দেওয়া মাত্র যেন আপনারা পান। তো যাই হোক, আজকের মতো এতটুকুই। আসসালামু আলাইকুম।